আসসালামু আলাইকুম। ঘরে বসেই বিকাশ অ্যাপসের মাধ্যমে নিজে নিজেই কীভাবে প্রিপেইড মিটারের টাকা রিচার্জ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা এই যে পে বিল অপশনে যাবেন। পে বিল অপশনে যাওয়ার পর আপনারা এই যে এখানে ইলেকট্রিসিটি আছে, ইলেকট্রিসিটি এখানে যাওয়ার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। এখানে অনেকগুলো ইউটিলিটি সংস্থার নাম আপনারা দেখতে পারবেন, যেমন পল্লী বিদ্যুৎ, পিডিবি, ডিপিডিসি, ডেসকো ইত্যাদি। তো আমি এখানে একটি পিডিবি মিটারের প্রিপেড মিটারের রিচার্জ করব, তার জন্য পিডিবি প্রিপেড মিটার এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর প্রথমেই আপনাকে যেটা দিতে হবে, এই যে এই এইখানে আপনাকে মিটারের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি এখানে আমার মিটারের নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করবেন, আমি আমার মিটারের নাম্বারটা এখানে দিচ্ছি। তো এভাবেই খুব সহজেই আপনারা নিজেরাই ঘরে বসে প্রিপেড মিটারের টাকা রিচার্জ করতে পারবেন। এই যে আমি আমার মিটারের নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো নাম্বারটা আমি একটু চেক করে নিচ্ছি, হ্যাঁ নাম্বারটা ঠিক আছে। তো এখন এই যে এই জায়গাটাতে এই জায়গাটাতে আপনারা একটা মোবাইল নাম্বার দিবেন। তো যেই মোবাইলে আপনি যে টোকেন নাম্বারটা, অর্থাৎ রিচার্জ করার পরে যে টোকেন নাম্বারটা দিবে সেই টোকেন নাম্বারটা যেই নাম্বারে আপনি পেতে চান তো সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে এরকম একটি নাম্বার দিয়ে দিলাম। তো তারপর এখানে আমাকে টাকার পরিমাণ লিখতে হবে, আমি কত টাকা রিচার্জ করব। আমি দুইশো টাকা রিচার্জ করব, এখানে দুইশো টাকা দিয়ে দিলাম। দুইশো টাকা দেওয়ার পর আমি সামনের দিকে যাচ্ছি। তো এখানে আমি দেখে নিব যে আমার দুইশো টাকা এবং মিটার নাম্বার সব ঠিক আছে কিনা। ঠিক থাকলে আমি এই যে নিচে এরো চিহ্নতে চাপ দিয়ে আমি সামনের দিকে যাব। তারপর এখানে আমাকে বিকাশের যে পিন নাম্বারটা, সেই পিন নাম্বারটা আমাকে দিতে হবে। তো আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিচ্ছি, একটু অপেক্ষা করবেন। তো আমি আমার বিকাশের পিন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি সামনের দিকে যাব। তারপর এখানে যে ট্যাপ বাটনে আমি ট্যাপ করে ধরে ধরে রাখবো। এই যে আমি ট্যাপ করে ধরে রেখেছি, আমার কিন্তু টাকাটা চলে গিয়েছে। এই যে আমার মেসেজ চলে আসছে, আমার টাকাটা সেন্ড হয়েছে দুইশো টাকা। ওই যে এখানে আমি একটি মেসেজও পেয়েছি। এই যে দেখেন মিটার টোকেন পেইড করার সঙ্গে সঙ্গেই আমি কিন্তু এখানে আমার যে মিটারের যে টোকেন নাম্বার, সেই টোকেন নাম্বারটা কিন্তু আমি পেয়ে গিয়েছি। এই যে আমার টোকেন নাম্বার, এবং দুইশো টাকা রিচার্জ করার পর আমার ভ্যাট কেটে এখানে একশো একানব্বই টাকা তেতাল্লিশ পয়সা আমি আমার যে মিটারে আমি ঢুকাতে পেরেছি। এখন আমি আমার মিটারে সেই টোকেন নাম্বারটা প্রবেশ করিয়ে দিব। তো এখানে তারা আমাকে মেসেজের মাধ্যমে বিশ সংখ্যার একটি টোকেন নাম্বার দিয়েছে। তো এই টোকেন নাম্বারটি আমি আমার যে প্রিপেড মিটার আছে সেই প্রিপেড মিটারে আমি ডায়াল করতেছি। তো একটু অপেক্ষা করেন, বিশ সংখ্যার একটি টোকেন নাম্বার, এটা আমি এখানে ডায়াল করতেছি।
তো আসলে খুবই সহজ, নিজেরাই ঘরে বসে নিজেদের যে বিকাশ অ্যাপস সেটার মাধ্যমে আপনারা এটা করতে পারবেন। এই যে আমি ডায়াল করে ফেলেছি এবং আমার এখানে এই যে একশো একানব্বই টাকা বায়ান্ন পয়সা এটা আমার এখানে যুক্ত হয়েছে।